ভাইয়া দেখো তোমার চোখে কি পড়েছে ঠিক আছে ভাইয়া এখন কিছু নেই ভালো লাগছে তুমি যাও ঠিক আছে অনেক সুন্দর ছাপ হয়েছে এটা নিয়ে গিয়ে এবার নকল চাবি বানিয়ে আনো তারপর যা ইচ্ছা করো তোকে ধন্যবাদ মুনিরা তুই তো পুরস্কার পাবি আগে চাবি বানিয়ে নিয়ে আসি তুই বাসায় থাক মনিরা চল এখন গিয়ে কাজটা সেরে ফেলি

এই মনিরা যদি তুই আমাকে একটা কাজ করে দিস আমি তোকে বিশ হাজার টাকা দেব সেই টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি এত টাকা দিবেন কি করতে হবে ভাইয়া বলেন আমি করে দিব যেভাবেই হোক ভাইয়ার আলমারির চাবির একটা সাপ নিয়ে তাতে নগদ চাবি বানিয়ে তার টাকা ভাইয়া সব কোনো আপনা নিয়ে আমি একবারে চলে যাবো তুই আমাকে শুধু একটু সাহায্য করবি তাতেই হবে কিন্তু ভাইয়া এটা তো খারাপ কাজ করা হবে আমি পারবো না আরে তুই শুধু আমাকে একটু সাহায্য করবি যা করার আমি করে নেবো আচ্ছা তোকে আমি ত্রিশ হাজার টাকা দিব ভায়া আমি এত দিন ধরে তোমাদের সাথে থাকি এখন তাদের সাথে বেমানি করব আরে এই সব নীতি কথা বাদ দে তো তুই কাজটা না করলে তোকে কোনো না কোনো খারাপ বানিয়ে এখান থেকে তাড়িয়ে দেব আর কাজটা করলে তোকে আমি একটা সোনার গহনা দেব এখন তো রাজি ঠিক আছে ভাইয়া আপনি যা বলবেন আমি সেটাই করব স্যার আমার কোনো দোষ নেই যে আমার কাছে কত বক্তব্য বলেছে আর এখন মিথ্যে বলে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে রেগো স্যার চালবাই নকল ছবি বানিয়েছে হ্যাঁ আমি সবকিছু বুঝতে পেরেছি ছি ভাই ছি তুই আমার ভাই হয়ে বাসার কাজের মেয়ের সাথে হাত করে আমার সবকিছু চুরি করে নিচ্ছিস তুই আসলে আমার ভাই কিনা সেটাই এখন আমার সন্দেহ হচ্ছে আচ্ছা তোর কোন চাহিদাটা আমি পূরণ করি নাই যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি আর তুই ভাই হয়ে ভাইয়ের সর্বনাশ করছিস ঠিক আছে আমি এখনই পুলিশকে কল করে সবকিছু বলছি ভাইয়া আমাকে এবারের মতো ক্ষমা করে দাও আমার অনেক বড় ভুল হয়ে গেছে আসলে আমার বন্ধুদের টাকা বাড়ানো দেখে আমার লোভ হয়েছিল আমারও অনেক টাকা পাওয়ার ইচ্ছা হয়েছিল আমি সত্যি ভুল করেছি আমাকে মাফ করে দাও ভাইয়া তোর বন্ধুদের বাবার অনেক টাকা আছে তাই তারা সেটা সব করে কিন্তু এটা করা উচিত নয় কিন্তু তুই আমার ভাই হয়ে তুই এগুলো করবি তোকে তো আমি ক্ষমা করতে পারছি না তোকে শাস্তি পেতেই হবে আর মলিরা তুই অপরাধ তুই ওকে সাহায্য করেছিস কারণ অন্যায় করা আর অন্যায় তারিখে সাহায্য করা সমান অপরাধ আমি বুঝতে পারিনি স্যার সে আমাকে লোভ দেখিয়ে এসব করিয়েছে লোভে পাপ আর পাপে মৃত্যু পাপ যখন করেছ শাস্তি তো পেতেই হবে যাও তোমাদের আসল জায়গা হলো জেল হ্যাঁ স্যার আপনি আমার বাসায় চলে আসুন আমার বাসায় আমার ছোট ভাই কাজের মেয়ে সাথে করে আমার আলমারি থেকে টাকা আর গহনা চুরি করছিল জি আমি আপনাকে আমার ঠিকানা পাঠিয়ে দিচ্ছি ওকে ভাইয়া এবারের মতো মাফ করে দাও না আর কখনো এমন হবে না তুমি আমার জীবনটা নষ্ট করে দিও না ভাইয়া আমি তোমার ভাই অন্যায়ের শাস্তি পেতেই হবে সে যেই হোক না কেন তবে আমি পরের চেষ্টা করব তোমাদের শাস্তি কমিয়ে নেওয়ার জন্য Underneath the starlight glow whispers in the night we know. Every moment feels so right. Hold me close till morning light. Dancing in the moon so bright. Sharing dreams that take their flight. Your eyes meet mine. Spark of fire.